সংবিধান বাঁচাও কর্মসূচি। আজ শুক্রবার 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সংবিধান বাঁচাও কর্মসূচি পালন করল যুব তৃণমূল কংগ্রেস। এদিন সন্ধ্যাবেলায় খনি অঞ্চলের অন্ডাল, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, ফরিদপুর ব্লকে সংগঠনের পক্ষ থেকে সংবিধান বাঁচাও মিছিল করা হয়। হাতে সংবিধান ও মশাল নিয়ে মিছিল করেন সংগঠনের নেতা কর্মী সমর্থকেরা। অন্ডাল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ডাকে এদিন মিছিলটি শুরু হয় অন্ডালের দীঘনালা দলীয় কার্যালয়ের সামনে থেকে। মিছিলটি শেষ হয় পোস্ট অফিস মোড়ে। অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলাতেও এদিন যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল করা হয়। পানশিউলি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে শেষ হয় নতুন ডাঙ্গা বনগ্রাম বাজারে। ব্যুরো রিপোর্ট, PRABHATER ALOI ALOKITO।
পদে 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 পদে।
কাছের মানুষ, কাছের মানুষ, পাণ্ডবেশ্বর বিধায়ক নন্দলাল চক্রবর্তী জিন্দাবাদ। এই দুর্গাপুর ফরিদপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণ গোপাল ঘটক জিন্দাবাদ। এই গোগলা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। গোগলা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই গোগলা অঞ্চল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই গোগলা অঞ্চল SC ST Trinamool Congress জিন্দাবাদ। এই গোগলা অঞ্চল সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকে সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। আজকে সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। আজকে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য
পেছনে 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 পেছনে।
আজকে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে
সাইড নেবো আমি। লোক গুনবো এবারে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বন্দে মাতরম। এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই কাজের মানুষ, কাজের মানুষ, পান্ডুয়া বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ।
আছো তুমি? হ্যাঁ, আজ যে পুরো ওই ফোন পে দিন ভালো।
আজকে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দলে দলে যোগ দিন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কাজের মানুষ, কাজের মানুষ, পান্ডুয়া বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ।
গৌতম ঘোষ জিন্দাবাদ। গৌতম ঘোষ জিন্দাবাদ। গৌতম ঘোষ জিন্দাবাদ।
এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে। বিজেপি হটাও। ভারতবর্ষের সংবিধানকে রক্ষার জন্য দলে দলে যোগ দিন।
ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনীতিক ন্যায় বিচার, চিন্তার, অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য সংহতির আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়।
তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য 26শে নভেম্বর 1949 তারিখে এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.
জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। আজকের সভা।
আজকে আমরা সকাল থেকে গোগলা অঞ্চল যত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে, বুথে বুথে, ক্লাবে ক্লাবে আমরা এই প্রজাতন্ত্র দিবসের দিনে জাতীয় পতাকা উত্তোলন করেছি। আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ ছিল যে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য দুর্গাপুর ফরিদপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অঞ্চল, আমাদের যে সকল ফরিদপুর ব্লকের 6টি অঞ্চল আছে, সেই সব অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতা নেত্রী, প্রধান উপপ্রধান, পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, আমাদের নবনির্বাচিত দুর্গাপুর ফরিদপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটক, দুর্গাপুর ফরিদপুর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণগোপাল ঘটক মহাশয় এবং রঞ্জিত দা, গঙ্গা কাকু, শ্যামল বাগদি সহ আমরা সবাই মিলে মহিলা নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদিকে নিয়ে সংবিধানকে রক্ষা করার জন্য আজ গোগলা অঞ্চলে সবাই মিলে একত্রিত হয়ে মিছিল করলাম। আজকে প্রমাণ হয়ে গেল যে গোগলা অঞ্চলে একটাই দল আছে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, তার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
কত লোকের সমাগম হয়েছিল আজ?
আজকে আমরা তো अभी तो ट्रेलर है, পিকচার বাকি है। আজ 2000 লোকের মিছিল হয়েছিল।
মিছিল কোথা থেকে কোথায় শেষ?
পানসুরি মোড় থেকে নতুনডাঙ্গা বনগ্রাম বাজার পর্যন্ত।